সোনা পাচারকারী জেনেই কি কিডন্যাপ করেছিল দুষ্কৃতীরা? যেন চোরের ওপর বাটপাড়ি। অশোকনগর থানার পুলিশের হাতে ধৃত তিন অভিযুক্তকে ঘিরে এখন এমনই প্রশ্ন উঠছে। জানা যায়, অশোকনগর থানা এলাকার অন্তর্গত দোগাছিয়া এলাকায় তিন সন্দেহভাজন লোককে আটকে রেখে পুলিশকে খবর দিয়েছিল এলাকারই এক মানুষ। স্থানীয় এলাকাবাসীরা জানান, গতকাল রাতে দ্রুত গতিতে একটি চার চাকা গাড়ি এসে থামে। অদূরেই তখন ক্লাবের সামনে বসেছিলেন কয়েকজন। তারপরেই চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা পৌঁছন গাড়ির সামনে। দেখেন পঁয়ত্রিশ ছত্রিশ বছরের তিনজন নিজেদের মধ্যে হাতাহাতি ধস্তাধস্তি করছে। যদিও স্থানীয়দের দেখেই দাঁড়িয়ে থাকা গাড়িটি পালিয়ে যায়। এরপর তিন যুবককে ধরে বিষয়টির সম্বন্ধে জানতে চাওয়া হলে বিভূতি বিশ্বাস নামে বনগাঁ থানার অন্তর্গত নারায়ণ গোপালগঞ্জের ব্যক্তি জানান, কাজের প্রয়োজনে দত্তপুকুর আসার পর স্টেশনের কাছ থেকে তিন ব্যক্তি দত্তপুকুর থানার পুলিশ পরিচয় দিয়ে তাকে গাড়িতে তোলেন। এরপর তার কাছে থাকা টাকা ছিনিয়ে নেয় বলেও অভিযোগ। আটক আরও দুই ব্যক্তিরা হলেন শুভঙ্কর হালদার, যিনি গোবরা স্বরূপনগর থানার বাসিন্দা, এবং রাজেশ ঠাকুর বাদুড়িয়ার বাসিন্দা। এরপরই সুযোগ বুঝে বিভূতি সোনার বিস্কুটের প্যাকেটটি জঙ্গলে ছুঁড়ে ফেলে দেন। তখনই নিজেদের মধ্যে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। ঘটনার খবর পেয়ে অশোকনগর থানার পুলিশকে জিজ্ঞাসাবাদ করলে গোটা ঘটনার কথা জানান তারা। তারপরই পুলিশ তাদের আটক করে নিয়ে আসে থানায়। পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে গোটা ঘটনার কথা। ধৃতদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং একটি ছুরি উদ্ধার হয়েছে। অপরদিকে বিভূতি বিশ্বাসের কাছে থাকা সোনার ছটি বিস্কুটও উদ্ধার করেছে পুলিশ, যার আনুমানিক মূল্য ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা বলেই জানিয়েছে অশোকনগর থানার পুলিশ। এদিন হাবড়া এসডিপিও প্রসেনজিৎ দাস সাংবাদিক সম্মেলন করে অশোকনগর থানার এই সাফল্যের কথা জানান। অভিযুক্ত তিনজনকে এদিন বারাসত আদালতে পাঠানো হয় পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে। তবে এই বিভূতি লক্ষাধিক টাকার সোনার বিস্কুট পাচারের উদ্দেশ্যে নাকি অন্য কোনো উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন তা অবশ্য জানা যায়নি। গোটা বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল ইংরেজি সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে রাত্রিবেলা একটা ইনফরমেশান আসে ওসি অশোকনগরের কাছে যে ওখানে আছে আপনার দোগাছিয়া বলে যে জায়গা আছে অশোকনগর থানার অন্তর্গত, আমাদের ফোনটা এসেছিলো যে ওখানে একটা চিল্লাচিল্লি চলছে, তিনটে লোককে সন্দেহভাজন লোককে ধরে রেখেছে, ইমিডিয়েট পুলিশ পাঠানো। এই খবরটা পেয়েই এখান থেকে পুলিশ রওনা হয়ে যায় এবং ওখানে পৌঁছায়। পৌঁছালেই ওখানে যে আছে সাদ্দাম মণ্ডল, দোগাছিয়ার বাড়ি, তার সাথে কথাবার্তা হয় এবং আরও লোকজন ছিল তার সাথে ওখানকার স্থানীয় ক্লাবে। এবং তদন্তে জানা যায় যে ওরা রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ গতকালকে ক্লাবের সামনে বসেছিল এই সাদ্দাম মণ্ডল এবং সাথে কিছু লোকজন নিয়ে। হঠাৎ করে একটা গাড়ি আসে দ্রুত গতিতে এবং ওদের থেকে একটু দূরে গাড়িটি দাঁড়ায় এবং গাড়ি থেকে খুব চিল্লাচিল্লি শব্দ শুনে এই সাদ্দাম মণ্ডল সঙ্গে আরও বন্ধু বান্ধব নিয়ে ওরা এগিয়ে যায়। এগিয়ে গেলে দেখে তিনটে ছেলে লোক, যাদের আনুমানিক বয়স সব পঁয়ত্রিশ ছত্রিশ এরকম, একটা তিনজনে মিলে ধস্তাধস্তি চলছে। এবং যখন এই সাদ্দাম মণ্ডল বা ক্লাবের লোকরা পৌঁছালো, গাড়িটা তখন পালিয়ে গেল, গাড়িটা দ্রুত গতিতে পালিয়ে যায়। তখন এই তিনজনের মধ্যে একজনকে ওরা জিজ্ঞেস করে নাম, তার নাম বলে বিভূতি বিশ্বাস, যার বাড়ি কিনা নারায়ণ গোপালগঞ্জ, বনগাঁ থানা অন্তর্গত। সে তখন অভিযোগ করে ওই ক্লাবের লোকদের কাছে যে আমি দত্তপুকুর স্টেশনের কাছে ছিলাম রাত নটা চল্লিশ মিনিট নাগাদ, এই এই যে তিন ব্যক্তি বা সঙ্গে আরো একজন ছিল যে কিনা পালিয়ে গেছে ওই গাড়ির সাথে, ওকে গাড়িতে করে তুলে নেয় এবং নিজেদের পুলিশ পরিচয় দেয়, দত্তপুকুর থানা পুলিশ বলে। আর ওর থেকে কিছু টাকা ছিনতাই করে, কিছু টাকা। এবার এই যে এই যে গাড়িটা এলো দ্রুত গতিতে, গাড়িটা যখন দাঁড়ালো এই সুযোগে ও নেমে চিৎকার করছিল। গাড়িটা দেখে এসে চিল্লাচিল্লি করলে তো ক্লাবের ছেলেরা গেল। এবং আরো তারা জানতে পারে, বাকিদের নামও জানতে পারে তারা জিজ্ঞেসবাদ করে যে একজনের নাম শুভঙ্কর হালদার, বাড়ি গোবরা, স্বরূপনগর থানা অন্তর্গত, এবং আরেকজনের নাম রাজেশ ঠাকুর, বাড়ি বাদুড়িয়া। যে দুজন, তাদের কোমরে কিছু ছিল বলে তাদের সন্দেহ হচ্ছিল। এবং তারা এবং এই যে আপনার বিভূতি বিশ্বাস ওদের কাছে কনফেস করে যে ওদের টাকা তো নিয়েছে, আবার ধরে ওর থেকে ওটা যে মূল্যবান জিনিস ছিল কিছু, ও একটা প্যাকেটের মধ্যে রাখা, সেটাও জঙ্গলে ফেলে দিয়েছে ওই সুযোগ। এটা বললে পুলিশ তো পৌঁছে যায়, এরপর একটা লিখিত দেয়, লিখিত দিলে সেইভাবে লিখিতটা নিয়ে থানাতে পাঠিয়ে দেয় আমাদের পুলিশ স্কোয়াড দিয়ে, মেসেঞ্জার দিয়ে, এবং একটা কেস স্টার্ট হয়। কেসের পর তদন্ত করে আমরা ওই সার্চ করি, সার্চ করলে আমরা সোনার ছটা বিস্কুট উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য হবে ষাট পঁয়ষট্টি লাখ টাকা আনুমানিক মূল্য। এবং একজনের কাছ থেকে একটা পাইপ গান পায় লোডেড উইথ লাইভ কার্টিজ, এবং আরেকজনের কাছ থেকে একটা ছুরি উদ্ধার হয়। এরপর এখন তদন্ত চলছে। আজকে আমরা পাঠাবো তিনজন আসামিকে, আমরা দশ দিনে পিসি প্রেয়ার সব পাঠাবো। এবার লার্নেড কোর্ট যে কদিন পিসি দেবে, পিসি কোর্টে আমরা আরো জিজ্ঞাসাবাদ করে বলতে পারবো যে এগুলো কোথা থেকে পেলো বা কি পেলো।
বিভূতি সোনার জিনিসগুলো নিয়ে কোথায় যাচ্ছিল?
এখনো পর্যন্ত সেভাবে আমরা আনার্থ করতে পারিনি, আমরা তদন্ত পরে বলতে পারবো পারবো
বিভূতিকে আগে থেকে দুজনকে চিনতো?
না। চিনতে না অচেনা লোক,
মানে বিভূতি থেকে কি এরা ছিনতাইয়ের উদ্দেশ্যে এরা
হ্যাঁ, ছিনতাইয়ের উদ্দেশ্যে
পুলিশ পরিচয় দিয়ে কাকে নিয়ে এসেছিল বিভূতি?
বিভূতিকে নিয়ে এলো দত্তপুকুর স্টেশনের বাইরে থেকে তুলে নিয়ে এলো, নিজেদেরকে দত্তপুকুর থানার পুলিশ বলে পরিচয়।
বিভূতি এত সোনা কোথায় পেল?
সেটা এখনো তদন্ত চলছে, এখনো বলা যাচ্ছে না, পরে বলা যেতে পারে।
কিছুদিন আগে দেগঙ্গাতে পরপর দুটি বাড়িতে ডাকাতি হয়েছে, তার সাথে কোনো যোগাযোগ রয়েছে জানতে পেরেছে?
না, এখনো কিছু এরকম কিছু লিঙ্ক আছে বলে জানতে পারিনি।
তিনজনই অ্যারেস্ট।
কজন ছিল এরা?
তিনজনই অ্যারেস্ট, তিনজন এবং as per statement of Bibhuti বিশ্বাসের সঙ্গে আরো একজন ছিল যে কিনা ওই গাড়ি করে পালিয়ে গেছে।
ওই গাড়ি কি পুলিশ রাখা ছিল?
না, সব কিছু ছিল না, পুলিশ লাগাবে।
পুলিশ।
কি গাড়ি ছিল? ফোর হুইলার?
চার চাকা।
কোনো গাড়ি এমনি অন্য কোনো গাড়ি উদ্ধার হয়েছে?
না, গাড়ি কোনো
বিভূতি বা এদের আগে কি কোনো থানাতে কোনো অপরাধের সাথে যুক্ত আছে?
না। আমাদের অ্যাভেলেবেল রেকর্ড সব সার্চ করেছি, কিন্তু আমাদের কিছু নেই।
লোকাল থানা।
এখন অন্যান্য থানায় আমরা খোঁজ খবর করছি, কারণ সবে তো অনেক রাত হয়েছে, এখন আর সময় পাইনি।
প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, কি উদ্দেশ্য ছিল
কি উদ্দেশ্যে এরা তো ছিনতাইকারী বোঝাই যাচ্ছে, হাতে যখন আগ্নেয়াস্ত্র বা আছে, আর এ বা সোনা কোথা থেকে পেলো কিছুই এখন বলতে পারছি না, জানা
বা দত্ত পুকুরে কেন এলো?
বিভূতি কি করে?
বিভূতি এইসব লেবারের কাজ করে বলছে আমি সোনা নেওয়ার জন্য নিয়ে যাই, এটাই বলছে। কাগজ আমাদের এখনো দেখাতে পারিনি, জানি না এখন কি আছে, পরে বলতে পারবো সব।
সোনা পাচারের সাথে যুক্ত?
পাচার বা কোনো দোকানে কারোর হয়ে নিয়ে যাচ্ছে কিনা এখনো এসব কিছু বলতে পারছি না।
এগুলো ওজন কি হবে বিস্কুটগুলো?
ওই ছশো সামথিং।
সরি।